আসসালামু আলাইকুম গাইস, আমরা হচ্ছে আজকে পুষ্টিকর একটা জিনিস বানাবো বাসায় খাওয়ার জন্য। এটা হচ্ছে লিকুইড দুধ দিয়ে মিক্স করে খাওয়া লাগবে, এর জন্য আমাদের লাগবে হচ্ছে চীনা বাদাম, এটা হচ্ছে কাজু বাদাম, চাল ভাজা, এটা হচ্ছে আমন চাল ভাজছি, লাল চালটা এগুলা। এখানে আছে ডিপ্লোমা একশো গ্রাম, ফাঁকি দুধ, চিনি, লবণ। ফার্স্টে হচ্ছে আমরা এই বাদামটা ব্লেন্ডার করব, তারপর এটা ব্লেন্ডার করব। আর এটা হচ্ছে পাটায় বাটা লাগবে, কারণ এটা অনেক শক্ত হয়েছে, তো এটা ব্লেন্ডারে হবে না, আমাদের ব্লেন্ডারটাই হচ্ছে একটু নর্মাল। চলুন শুরু করি। আমাদের এখানে বাদাম ছিল অনেকগুলা, এখানে কত ছিল, প্রায় একশো গ্রামের মতো ছিল বাদাম, শিলা বাদাম একশো গ্রামের বেশি হয়তো বা, আমরা পঞ্চাশ টাকা নিয়েছিলাম, মাইপে নিই নাই। তো আমরা সবটা নিব না, সবটা আমাদের লাগবে না, এটুকু থাকবে। আর এখানে চীনা এই কাজু বাদাম আছে, এখানে আছে একশো গ্রাম, এটাও আমাদের পুরোটা লাগবে না, এটা আমরা অল্পই নিব। তো এটা হচ্ছে ব্লেন্ড করে নিই। হচ্ছে আমাদের বাদামটা গুঁড়া হয়ে গেছে। কাজু বাদাম, চাল গুঁড়া এখন সবগুলো একসাথে মিক্স করে দিই। এখানে হচ্ছে আমাদের পেস্তা বাদাম, কাজু বাদাম আর চাল গুঁড়া অ্যাড করা হলো। আর চিনিটা আমরা মিক্স করব না, চিনিটা যখন খাবো তখন দিয়ে দিয়ে খাবো। এটা হচ্ছে দুধের সাথে প্রতিদিন সকালে বা রাত্রে ঘুমানোর আগে দুই চামচ করে দিয়ে তারপরে মিক্স করে খাবো। এর ভিতরে ফাঁকি দুধও আছে, ফাঁকি দুধটা আমি এখন মিক্স করব না, কারণ ফাঁকি দুধটা অনেক ক্ষেত্রে হচ্ছে জমা যায়। তো সেই ক্ষেত্রে যখন দুধে দিয়ে খাবো ফাঁকি দুধটা নিলে আর এটা যে এক্সট্রা একটা গ্রান আছে, এই গ্রানটা আসবে না। যখন হচ্ছে আমরা খাবো তখন আবার ভিডিও করে দেখাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।